নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সত্যি কি ভালো আছো। কিন্তু আজকে যেটা হচ্ছে আমি নিউ এমসি এন্টারপ্রাইজে এসেছি। তো এর আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যেটা হচ্ছে আমি নিউ এমসি এন্টারপ্রাইজে 3 মাস ইনফরমেশন তোমাদেরকে সঠিকভাবে দেওয়ার আমি চেষ্টা করব। এই কারণে তোমাদেরকে বলবো আজকের যে ইনফরমেশন আছে, যেটা টাইটেল এছাড়া থাম্বনেল দেখেছো, তো সেই জায়গায় দাঁড়িয়ে আজকে তোমাদেরকে পুরোটাই ক্লিয়ার করব।
যা চার্জ হয়েছে মোটামুটি কতটা যাবে?
কি ক্লিয়ার করব সেটা কিন্তু জানতে হলে চ্যানেলে থাকতে হবে, শুরু থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে হবে। আর তুমি যদি চ্যানেলে নতুন থাকো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকন অবশ্যই প্রেস করে রাখবে। তো মূলত আজকে আমরা কথা বলবো যেটা হচ্ছে ফাইন্যান্স নিয়ে। হ্যাঁ, আমি এর আগে তোমাদেরকে বলেছিলাম যেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স থাকলে কিন্তু বিশেষ করে ইন্ডিয়ার যে কোনো প্রান্তে থেকে তোমরা ফাইন্যান্স করতে পারছো। সেখানে একটা কিন্তু থাকছে, আজকের দিনে দাঁড়িয়ে এই জিনিসটা তোমাদেরকে ইনফরমেশন দেওয়া আমার পক্ষে আমি মনে করি সত্যি খুব ইম্পর্টেন্ট এই ইনফরমেশনটা। কারণ কি তোমাদেরকে প্রথমেই বলে রাখলাম যে এই নিউ এমসি এন্টারপ্রাইজের যে ইনফরমেশন গুলো থাকছে, তো প্রত্যেকটা তথ্য তোমাদেরকে তুলে ধরার চেষ্টা করছি। তো যেটা হচ্ছে বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলেই কিন্তু হবে না। কেন হবে না সেটা আমি দাদার থেকে জানবো। দাদা আজ থেকে 2 সপ্তাহ আগে এসেছিল, যেটা হচ্ছে দাদার নাম পার্থদা। কারণ আমি কেন জানলাম, 2 সপ্তাহ আগে থেকে দাদার সাথে আমার সাথে কথা হচ্ছে। তো সেখানে দাঁড়িয়ে দাদা 2 সপ্তাহ আগে বাজাজ ফাইন্যান্স কার্ড নিয়ে এসেছিল। সেখানে লিমিট ছিল কত টাকা, যেটা হচ্ছে 80,000 টাকা। তো বন্ধুরা 80,000 টাকাটা কিন্তু কম না। তো আমরা ভেরিফাই করেছিলাম, চেক করেছিলাম, সেখানে দেখেছিলাম যে দাদার কিন্তু 80,000 টাকা লোন স্যাংশন হয়ে আছে বা 80,000 টাকা বাজাজ ফাইন্যান্স কার্ড থেকে নিতে পারবে। কিন্তু একটা সময় দেখা গেল যে বাজাজ ফাইন্যান্স কার্ডে দাদার লোনটা হচ্ছে না। তাই তো দাদা, ঠিক কথা বলছি তো? তো কেন সেই প্রবলেমটা হয়েছিল তুমি যদি একটু ক্লিয়ার।
অ্যাকচুয়ালি আমার যে কার্ডটা ছিল ওটা ভার্চুয়াল কার্ড।
হ্যাঁ, আচ্ছা
তো ভার্চুয়াল কার্ডে কি হয়, নিজের নামে না থাকলে লোন হয় না। সেটা তো আমি পরে জানতে পারলাম, যখন এখানে এলাম তখন জানতে পারলাম যে ভার্চুয়াল কার্ডে হয় না।
আচ্ছা আচ্ছা,
ভার্চুয়াল কার্ডটা অন্য একজনের নামে আমাকে ট্রান্সফার করা হয়।
হ্যাঁ, হুম হুম
হ্যাঁ, তো আমি সবাইকে একটাই কথা বলবো, কেউ যদি লোন নিতে চায় তাহলে যেন অবশ্যই দেখে নেয় যে কার্ডে নিজের নাম আছে কিনা।
হুম, বন্ধুদের সামনে কথা বলো। হ্যাঁ, নিজের নাম, এছাড়া ভার্চুয়াল কার্ড থাকলে হবে না।
হ্যাঁ হ্যাঁ,
ভার্চুয়াল কার্ডটা ভেরিফাই করা যায় না, তো সেই কার্ডটা অন্য কারোর নাম দিয়ে সেটা কিন্তু লোনটা স্যাংশন হয়। তো লোনটা স্যাংশন যখনই হয়ে যায় তোমরা তৎকালীন সেই জিনিসটা তোমরা কিন্তু কিনতে পারো। তারপরে যখন তুমি ওই কার্ডে যখন তুমি আবার নতুন করে লোন নিতে যাবে, দেখবে যে অন্য কারোর নাম আছে বা ভার্চুয়াল কার্ড, মানে তৎকালীন নেওয়ার জন্য এই কার্ডটা মূলত তোমাদের কিন্তু কার্ড থাকে না, সেটা কিন্তু তোমাদেরকে জানবার বিষয় থাকে। তো দাদার তরফ থেকেও সেটা কিন্তু দাদাকে তারপরে আমরা বললাম আমাদের নিউ এমসি এন্টারপ্রাইজের পক্ষ থেকে দাদাকে বলা হলো, দাদা তুমি যখন গাড়ি নেবে তো ফাইন্যান্সে তুমি নিতে পারো। তো দাদাকে আমরা বলেছিলাম আকাশা ফাইন্যান্স থেকে করতে। তো স্বাভাবিক যেন আকাশা ফাইন্যান্সে যে লোনের ফ্যাসিলিটি গুলো আছে, যেটা হচ্ছে 90,000 টাকা অবধি তোমরা কিন্তু লোন পাও। হ্যাঁ, তো সেখানে দাঁড়িয়ে দাদার কাছে একটা বক্তব্য ছিল যে আমার যখন প্রথমে হলো না, লোনে, তখন আমি কিন্তু আর লোনে নেবো না। তো দাদা এটাই তো, এটাই তুমি বলতে চাইছিলে।
হ্যাঁ হ্যাঁ, আমি ক্যাশ। হ্যাঁ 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 হ্যাঁ।
সাথে দাদা আজকে কোন গাড়ি কিনলো সেটাও তোমাদেরকে আজকে দেখাবো, যেটা হচ্ছে সোডিকো এক্সপ্রেস প্লাস। হ্যাঁ, সোডিকো এক্সপ্রেস প্লাসের সম্বন্ধে দাদার কাছে জিজ্ঞাসা করব। এর আগের ভিডিওতে তোমাদেরকে আমি বলেছিলাম সোডিকো এক্সপ্রেস সম্বন্ধে অনেক তোমাদেরকে বলেছিলাম, কিন্তু সোডিকো এক্সপ্রেস যেটা স্টিল বডি দিয়ে কত টাকা পড়ছে দাদা যদি তুমি একটু বলো, যে এক্সপ্রেস প্লাস যে গাড়িটা তুমি নিলে স্টিল বডি দিয়ে কত টাকা পড়লো?
এটা আমার এটা আমার 1,38,000 পড়েছে।
1,38,000।
হুম।
তো তোমার এই গাড়িটা ওভারঅল কি ঠিকঠাক লেগেছে?
হ্যাঁ, মোটামুটি সব ঠিকঠাক আছে। কোনো
তো যদি কেউ এই এক্সপ্রেস গাড়ি কিনতে চায় তাদেরকে কি বলবো?
আমি অবশ্যই বলবো এক্সপ্রেস প্লাসটাই নেওয়ার জন্য, কারণ এর হাইটটা অনেক বেশি আছে।
কেন? আচ্ছা,
হ্যাঁ, দেখতেও সুন্দর, ভালো সব দিক থেকে।
সব দিক দিয়ে ভালো। আচ্ছা বন্ধুরা, তোমাদেরকে আমি বলে রাখি এই গাড়িতে তোমরা কি কি পাচ্ছ একটু দেখাতে বলবো। যেটা হচ্ছে ট্যাব মিটার পাচ্ছ, বাকি যে সমস্ত ট্যাব মিটার তোমরা দেখেছো তা থেকে অনেক বড় ট্যাব মিটার তোমরা পেয়ে যাও, যেটা হচ্ছে সোডিকো কোম্পানি। হ্যাঁ, বাকি তোমাদেরকে যদি I card অ্যাপ্রুভালের কথা বলি, তো তোমরা এখানে দেখতে পাচ্ছ I card approval কিন্তু এই গাড়িতে পাচ্ছ। যদি তুমি নাম্বার প্লেট করতে চাও সেক্ষেত্রে কিন্তু নাম্বার প্লেট 100% নিউ এনসি এন্টারপ্রাইজ তোমাদেরকে প্রোভাইড করে দেবে। বাকি যদি আমি স্পেসের কথা বলি, ড্রাইভার স্পেসে, তো ড্রাইভার স্পেসটা দাদার কাছে জিজ্ঞাসা করবো। পার্থদা, এই তোমার যে ড্রাইভার স্পেস, এই স্পেসটা তোমার কাছে কেমন লেগেছে?
না, খুব ভালো।
মানে কোথাও পায়ে লেগে যাওয়ার কোনো সমস্যা থাকছে না?
না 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 না, সিটটা অনেক চওড়া আছে, সামনে বসেও পাটা বেশ অনেকটাই ইয়ে করা যাবে।
আচ্ছা আচ্ছা, তুমি কি জানো এই সকারটা কত? সকার কত এমএম এর সকার কি তুমি জানো?
না, ওটা যায় না।
তো বন্ধুরা তোমাদেরকে একটু বলে রাখি, এই সকার হচ্ছে 43 mm সকার। এর আগের ভিডিওতে তোমাদেরকে অনেক বলেছি, যেটা হচ্ছে ম্যাক্সিমাম টোটোতে কিন্তু 43 mm সকার থাকে। সাথে কিছু কিছু জায়গায় যেটা হচ্ছে কি থাকে তার ফিচার্সে সেটা তোমাদেরকে বলছি। যেটা হচ্ছে এই সোডিকো কোম্পানির প্রত্যেকটা পার্টসে তোমরা 2 বছর করে ওয়ারেন্টি পেয়ে যাও। যদি আমি চাকার কথা বলি, যেটা হচ্ছে টায়ারটাও তোমরা কিন্তু 2 বছরের ওয়ারেন্টি পেয়ে যাও। যেটা থাকছে 375 12, যেটা টায়ার থাকছে তোমার এমআরএফ এর টায়ার থাকছে, হ্যাঁ, সাথে অ্যালয় হুইল থাকছে। এখানে যেটা কম আছে সেটা আমি তোমাকে বলবো, যেটা হচ্ছে ব্রেক ড্রামটা কিন্তু এই গাড়িতে থাকছে না। সাথে আর কি কি থাকছে না, তোমাদের অনেকেরই মনে হবে কি এই সময় একটা ব্যাক ক্যামেরা দরকার, তাই না? তো এই গাড়ি তোমরা যদি নাও তাহলে কিন্তু তুমি ব্যাক ক্যামেরা পাবে না। একটু দেখাতে বলবো, যেটা হচ্ছে ব্যাক ক্যামেরা একটু দেখাতে বলবো, যেটা হচ্ছে তোমরা এখানে যে ব্যাক ক্যামেরাটা পাও সেই ব্যাক ক্যামেরা কিন্তু এই গাড়িতে পাবে না। সাথে তোমরা এখানে পেয়ে যাচ্ছ একটা অবশ্যই পাখা পেয়ে যাচ্ছ, সাথে স্টিল বডি দিয়ে তো অবশ্যই পাচ্ছ। তো আর যদি আমি তোমাদেরকে কথা বলি, যদি এসি বোর্ডটা দেখাতে যাই, তো এসি বোর্ড তোমরা এখানে দেখতে পাচ্ছ, এসি বোর্ডটা কিন্তু কটনের এসি বোর্ড পাচ্ছ। আমি পার্থদাকে জিজ্ঞাসা করবো, পার্থদা তুমি এই এসি বোর্ড এর আগে toto তে কি তুমি দেখেছিলে যে এরকম এসি বোর্ড?
না, আগে তো ছিল না, এখন এই শরীরটাই দেখছি যে এসি বোর্ডটা আছে।
সডিকোতে আমি পার্সোনালি বলবো বন্ধুদেরকে যে সডিকো গাড়ির যে কটনের থাকে, এটা এই যে এসি বোর্ডটা থাকে যেটা হচ্ছে কটনের থাকে।
হ্যাঁ হ্যাঁ।
সাথে এই গাড়ির এখানে আরেকটু তুমি তোমাদেরকে বলবো, যেটা একটু দেখাতে বলবো যে এখানে কিন্তু এখন যে সমস্ত গাড়ি বেরাচ্ছে সবকটা কিন্তু চাবি দিয়েই আসছে। তো সেখানে কোথাও জানি এই জায়গাটা চাবি যদি করতো আমার কাছে মনে হয় ভালো হতো, কারণ কি এক্সট্রা করে আবার তালা মারার একটা জায়গা হয়ে যাচ্ছে। তো এখানে যদি একটা চাবি সিস্টেম থাকতো সেটা অবশ্যই মনে হয় ভালো হতো। পার্থদা, আমি এটা বললাম, এটা কি তোমার কাছে ঠিক?
না, এটা তো একটু ভালো লেগেছে।
মানে এটা যেটা আছে এটা খুবই ভালো হতো।
হ্যাঁ হ্যাঁ, ওটা হলে খুবই ভালো হতো, খুবই ভালো হতো।
বাকি বন্ধুরা তোমাদেরকে দেখাচ্ছি, যেটা এখানে দেখতে পাচ্ছ যে হ্যাঙ্গারটা আমার কাছে ভালো লেগেছে। বাকি যে সমস্ত প্লাস্টিক দিয়ে ঝুলানো থাকে সেগুলো কিন্তু আমার কাছে ঠিকঠাক লাগে না, কারণ কিছুদিন পরেই কিন্তু সেগুলো ছিঁড়ে যায়। সাথে আমি বলবো তোমাদেরকে যেটা হচ্ছে এই গাড়িতে তোমরা পেয়ে যাও একটা, তো সাথে তোমরা পেয়ে যাচ্ছ এই গাড়িতে যেটা হচ্ছে ফ্লেক্সি। এই গাড়িতে একটা এই জিনিসটা থাকাতে খুবই একটা ভালো তোমাদের সুবিধা করে দিয়েছে এই এখন এই সময়ের জন্য। কেন বলছি যে বাকি যে সমস্ত আমরা ফ্লেক্সি দেখেছি সেখানে এই জায়গাটা কিন্তু কম থাকে, সেখানে এই জায়গাটা কিন্তু অনেকটা বেশি। যদি আমি একটু দেখাতে বলি, এই পাশ দিয়ে ঘুরে এসে যদি দেখায় তো তোমরা দেখতে পাবে যে স্পেসটা কিন্তু অনেকটাই স্পেস তোমরা কিন্তু দেখতে পাচ্ছ। সাথে দাদা তোমার এই স্পেসটা কেমন লাগলো?
হুম, ঠিক আছে, ভালো লেগেছে, এইটাই খুব ভালো লেগেছে। এটা অনেক কিছুটা লং এ।
লং লং অনেক লং। বাকি গাড়িতে ছোট থাকে, এই স্পেসটা ছোট থাকে। বন্ধুরা তোমাদেরকে বলে রাখি যে এই গাড়িতে লোড ক্যাপাসিটি কত তোমরা পাবে, সেখানে দাঁড়িয়ে তোমাদেরকে বলবো এই গাড়িতে 850 থেকে 900 লোড ক্যাপাসিটি তোমরা কিন্তু করতে পারছো। কারণ কেন, যেটা হচ্ছে 1200 মোটর থাকছে, 1200 কন্ট্রোলার থাকছে। সাথে যদি আমি পিছন দিক দিয়ে এসে দেখাতে বলি, পিছনে একটু দেখাতে বলবো, যেটা হচ্ছে এই গাড়িতে আরো কিছু ভালো তোমাদেরকে দিয়েছে, যেটা হচ্ছে এখানে দেখতে পাচ্ছ এই লাইটটা কিন্তু থাকা আমাদের সত্যি খুবই একটা জরুরি, ইম্পর্টেন্ট বলতে পারো যে এটা থাকা সত্যি আমাদের কাছে জরুরি। পিছনের গাড়ি রাত্রে কিন্তু আমাদেরকে ফলো করতে পারবে, তো সেই জায়গায় দাঁড়িয়ে এই জায়গাটাও কিন্তু খুব ভালো একটা ইয়ে করে দিয়েছে। সাথে বাংকারে যদি আমি কথা বলি তো বাংকারটা মোটামুটি এই বাংকারে মোটামুটি 150 কিলো ওয়েট কিন্তু তোমরা ক্যারি করতে পারছো। যদি আমি মোটরের কথা বলি তো মোটরটা একটু দেখাতে বলবো, মোটরটা তোমরা পেয়ে যাচ্ছ যেটা, তো মোটরটা যেটা পেয়ে যাচ্ছ সেটা হচ্ছে 1200 মোটর পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে স্যাবলেস মোটর। হ্যাঁ, স্যাবলেস মোটর কিন্তু তোমরা পাচ্ছ। তবে এই গাড়ির সম্বন্ধে অনেক ভিডিও তোমরা দেখেছো এর আগে, কিন্তু যেটা আমাদের আজকে মূলত জানবার ছিল বাজাজ ফাইন্যান্স কার্ড নিয়ে। হ্যাঁ, বাজাজ ফাইন্যান্স কার্ড থাকলেই যে হবে এটা কিন্তু একদমই
মানে না, সেখানে দেখতে হবে যে তোমার বাজাজ ফাইন্যান্স কার্ড আছে কিনা। বাজাজ ফাইন্যান্স কার্ড কিন্তু সবার কাছে আছে, এই ফার্স্ট ওয়ান থাকলে কিন্তু হবে না। তুমি যদি মনে করো যে বাজাজ কার্ডের গাড়ি নিতে চাও, সেখানে তোমাদেরকে অবশ্যই।
যেখানে বাজাজ কার্ড করছে ওখানে গিয়ে একবার যোগাযোগ করে নাও যে আমার বাজাজ কার্ডটা কি ভার্চুয়াল আছে না আমার নিজস্ব পার্সোনাল। তোমরা বাজাজ কার্ডে তোমরা লোন পেতে পারো বা বাকি toto বা যে কোনো জিনিস তোমরা যখন তখন পেতে পারো। তো সামনের দিক দিয়ে যদি আমি তোমাদেরকে দেখাই, সামনের দিকে লুক ঠিক এরকমই লাগছে বাকি গাড়ি থেকে, তো মোটামুটি ঠিকঠাকই আছে কম বেশি, কোথাও জানি কম আমার লাগে না। বাকি এই গাড়িতে একটু যদি আমি তোমাদেরকে বলি ডিফারেন্সটা দেখাতে, তো এই মিনারটা বিশেষ করে খুব ডিফারেন্স তোমাদেরকে দিয়েছে। বাকি মিনার আমরা এই ধরনের মিনার কিন্তু আমরা দেখতে পাই না। বাকি যদি আমি তোমার এইটার কথা বলি যে ওয়াইফারটাও কিন্তু খুব সুন্দর তোমাদেরকে ওয়াইফারটা প্রোভাইড করে। বাকি গাড়ি ওভারঅল আমার কাছে ঠিকঠাকই আছে। বাকি তোমাদের কি লাগছে না লাগছে অবশ্যই কমেন্টে জানাও। তোমাদের যদি এই গাড়িটা নিতে হয়, আসতে হবে কোথায়? বারাসাত ইউএমসি এন্টারপ্রাইজে, যেটা অবশ্যই তোমরা চলে আসতে পারো স্ক্রিনে দেওয়া নাম্বারে। এছাড়া আমার সাথেও যোগাযোগ করে কিন্তু তোমরা এখন চলে আসতে পারো। তো আজকের ভিডিও বেশি বড় করছি না, আজকের ভিডিও আমি এখানেই এন্ড করছি।
আরে টিউটা কি?